সারা পশ্চিম বাংলার মাদ্রাসাগুলো আপনি মিশনের দিকে দেখুন, মিশনগুলো আজকে একতলা, কালকে দুইতলা, তারপরের দিন পাঁচতলা, ছাত্র নিতে পারছে না। আর আপনি একটা মাদ্রাসার দিকে দেখুন, 20 বছর আগে যে পদ্ধতি দেখেছেন আজও সেই পদ্ধতি, কোনো ডেভেলপ নেই, কোনো ডেভেলপ নেই। তার কারণ কি? মিশনগুলো যারা পরিচালনা করে তারা উচ্চ জেনারেল শিক্ষিত লোক, বোঝার চেষ্টা করুন। আর মাদ্রাসাগুলো যারা পরিচালনা করছে সারা পশ্চিম বাংলাতে, আল্লাহর কসম বলছি, আপনার বিপক্ষে বলছি না, এগুলো বিবেচনা করুন। যারা এই সংস্থা বা এই মাদ্রাসা, এই প্রতিষ্ঠানগুলি যারা পরিচালনা করছে, আল্লাহর ভাষাতে 95% অন্ধ লোক। ঠিক বলছি না ভুল বলছি? একদম। ওই জন্য মাদ্রাসার কোনো ডেভেলপ নেই সারা পশ্চিম বাংলাতে। আমাদের অবিলম্বে উচিত যে সমস্ত মাদ্রাসাগুলি আছে এইগুলো বড় বড় আলেমদের তত্ত্বাবধানে দিয়ে দেওয়া। কমিটিতে আপনারাই থাকুন, সভাপতি আপনারাই হন, দায়িত্বে আপনারাই থাকুন। কারণ একটা কথা মাথায় রেখে চলুন, আমি মমতাজুল ইসলাম খুব বড় বক্তা, ধরে নেন, ধরে নেন বোঝানোর জন্য বলছি। তা আপনাদের গ্রামে আমি এসেছি, আপনাদের গ্রামে আমি এসেছি, লোক আমাকে খুব দেখতে আসছে, মোবাইলে ফটো তুলছে, অনেক সম্মান করছে। তা আপনাদের গ্রামে এসে দেখছি যে একটা 16 দলীয় ফুটবলের ম্যাচ চলছে, 16 দলের একটা ফুটবল খেলার ম্যাচ হচ্ছে। তা আমাকে সম্মান দিয়ে যে খেলাটা পরিচালনা করছে আর কি কমিটি, তারা ওই রেফারি করার বাঁশিটা হাতে তুলে দিয়ে বলছে, হুজুর আপনি কলকাতা থেকে এসেছেন, আপনি রেফারিটা আজকে করুন। আমাকে বলছে আপনি রেফারি করুন। আচ্ছা, আমি কিন্তু হ্যান্ডবল কাকে বলে জানি না, কিভাবে থ্রো করতে হয় এই জ্ঞান আমার নেই, অফসাইড কাকে বলে এই জ্ঞান আমার নেই, বোঝার চেষ্টা করুন। তাহলে আমার হাতে যদি সম্মানীভাবে বাঁশিটা তুলে দেওয়া হয়, ম্যাচ শেষ পর্যন্ত সঠিক পরিচালনা হবে না মাঝখানে 3-4টা লোক মালদা হসপিটালে ভর্তি হয়ে যাবে? কোনটা? হসপিটালে ভর্তি হয়ে যাবে। তার মানে বোঝা গেল আমি মমতাজুল ইসলাম, আমি বক্তা, আমাকে বক্তব্যেরই কাজে লাগানো উচিত, আমাকে রেফারির কাজে লাগানো যাবে না। তা আপনি যে লাইনের মানুষ, আপনি সেই লাইনের দায়িত্বে থাকুন, সমাজে উন্নতি হবে। আর আপনার লাইন ছাড়া যদি আপনি অন্য লাইনেও যদি দায়িত্ব গ্রহণ করতে চান, তাহলে সারা পৃথিবীর সব থেকে বোকা মানুষ আপনি। এটা আপনাকে বলে দিয়ে গেলাম।
আমাকে মাদ্রাসা প্রতিষ্ঠানের লোকেরা কেউ থাকলে বলবে টাকা দিয়ে এনে সর্বনাশ করে দিয়ে চলে গেল। সর্বনাশ নয়, আপনাকে ভাবার জন্য বলে দিলাম, ভাবুন, একদম মনে মনে ভাবুন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি জাতিকে সঠিকভাবে বোঝার তুমি তৌফিক দান করো, আমিন। সব থেকে বড় কথা হচ্ছে এই যে আমি যদি এখন ডাক্তার হই, তাহলে আমার কাজ হচ্ছে যে রুগীর রোগ নির্ণয় করতে হবে, তাই তো? তা আমি এখন ছোটখাটো একটা সমাজের ডাক্তার, ধর্মীয় ডাক্তার, তাহলে আমার তো এটা লক্ষ্য রাখতে হবে যে রুগীর এখন বর্তমানে কোন কোন অসুস্থ বা কোন কোন রোগগুলো বেশি চাড়া দিয়ে উঠছে, তার তো ট্রিটমেন্ট আগে করতে হবে আমার। এইগুলো আগে ট্রিটমেন্ট করে আপনাদেরকে ঠিক করতে হবে, তবে সমাজে ডেভেলপ আসবে, তার আগে নয়। সারা পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছিলেন, তার অনেক উম্মতদেরকে পৃথিবীতে আযাব দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছেন। মারাত্মক মারাত্মক আযাবের কথা কোরআনে লিপিবদ্ধ আছে। তার একটাই মাত্র কারণ, ফাসাও রাসূলা, তারা তাদের রাসূলদেরকে অমান্য করেছে, অস্বীকার করেছে, অবজ্ঞা করেছে। এই কারণে এখন বর্তমানে আমাদের কাছে কিন্তু রাসূল নেই, কোনো নবী নেই। আছে? আছে? নেই। আমরা বর্তমানে নবী রসুলের অনুপস্থিতিতে দুটো জিনিসকে অবজ্ঞা করেছি। এই কারণে আমাদের উপরে যত রকমের বিপর্যয় দেখতে পাচ্ছেন, এর দুটি মাত্র কারণ। এক হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া বাণী অর্থাৎ হাদিস, এটাকে ইনকার করা বা অমান্য করা। দুই, এই আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হচ্ছে আম্বিয়াদের ওয়ারিস। বর্তমানে আলেম ওলামাদেরকে যথাযথভাবে সম্মানের জায়গাতে না রাখা আমাদের বর্তমানে অধঃপতনের এই দুটি মূল কারণ। এবার আপনাদেরকে বলছি, আমাদের কিছু কৃতকর্ম কোরআনের সঙ্গে মারাত্মকভাবে সংঘর্ষ, যেগুলো মেনে নেওয়া খুব কঠিন, খুব কঠিন। আল্লাহু আকবার।
আপনাকে আমি দুটো একটা আয়াতের কথা বলছি। আসলে আমাকে বসেছিলাম যখন একজন বলছিলেন যে আপনার কথায় শুধু বিতর্ক হয়, আপনি এই বিতর্কিত কথাবার্তা বলবেন না। এখানে এতগুলো সাইকুল হাদিস বসে আছে, আমার এক পাতা আরবি রিডিং পড়ার ক্ষমতা নেই। হয়তো থুতুনির জোর আছে বলে বক্তব্য রাখছি, এটা ভিন্ন ব্যাপার। আমার ইলমিয়াত খুব বেশি নেই। তা আমি যদি এখন একটা বেলাইনের কথা বলি, আচ্ছা বলুন তো এই মানুষগুলো যারা বসে আছেন ওনারা ধরতে পারবেন কি পারবেন না? পারবেন, বেশ পারবেন, অবশ্যই পারবেন। ইনি তো মুসলিম শরীফের দার্স দেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনার ইলমে বারাকা দান করুক। আর কোরআনের সঙ্গে আমাদের সংঘর্ষটা কোথায় দেখুন, আপনাদেরকে দুটো একটা কথা দেখিয়ে দিই কোরআন থেকে। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে একটা মানুষের জীবনে যত যা কিছু প্রয়োজন এই বিধানগুলো এমন সিস্টেমে অবতীর্ণ করেছেন বা সৃষ্টি করেছেন বা তৈরি করেছেন বা আবিষ্কার করেছেন যা মানুষের আঙুল ঢোকানোর কোনো জায়গা নেই। তারও আগে একটা কথা বলি, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা বলছেন যে নাহনু নাকুসসু আলাইকা হাসানাল কসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। আল্লাহ বলছেন সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস, যত লেখা, যত রকমের যা কিছু আছে, পবিত্র আল কোরআনের থেকে উত্তম কাহিনী, উত্তম বর্ণনা আর সারা পৃথিবীতে কোনো কেতাবের ভিতরে পাওয়া যায় না। সংঘর্ষ কোথায় দেখুন। এক, আচ্ছা আমরা কমিটিরা দেখবেন, মসজিদের যারা কমিটি, আমরা দেখবেন মসজিদের ইমাম সাহেব চলে যাওয়ার পরে আর একটা ইমাম যখন নির্বাচন করি তখন আমরা তার অনেক দিকটা লক্ষ্য রাখি। বয়স কত, কোথা থেকে মৌলভী পাশ করেছে, হ্যাঁ, গলার সুর ভালো কিনা, লম্বায় কতটা, নামাজ পড়ানোর তরিকা কেমন, জুম্মার খোদবার উপস্থাপনাটা কেমন, ছেলেটা দেখতে কেমন, বেতন কত নেবে, কামাই কেমন করবে, ছুটি কেমন নেবে, বিবাহিত না অবিবাহিত। আচ্ছা বলুন তো এইগুলো আমরা খোঁজ খবর নিই কি নেই না? নেই। আপনি হাদিস এবং কোরআনে এক জায়গাতে আপনি এই পদ্ধতি উল্লেখ দেখাতে পারবেন না যে ইমাম হতে গেলে বিয়ে করা হতে হবে না অবিবাহিত হতে হবে, বেতন কত চাইবে, সপ্তাহে ছুটি কটা নিতে হবে, ইমাম সাহেব বেটে হবে না লম্বা হবে, গলার সুর ভালো হবে না খারাপ হবে, বক্তব্য বেশ সুর করে জুত করে রাখতে পারবে কিনা, এইরকম হাদিস কোরআন ইমাম নির্বাচনের কথা বলা নেই। একটা কথা বলা আছে এইভাবে যে তোমাদের ভিতরে যে কোরআন সব থেকে বেশি ভালো জানে সেই ইমামতি করবে, তাতেও যদি সমান হয়ে যায় যে পরেশগারিতায় বেশি সেই ইমামতি করবে, তাতেও যদি সমান হয়ে যায় যে বয়সের বেশি ভালো কোরআন জানে সেই ইমামতি করবে। এতটুকুই। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম নির্বাচনের ব্যাপারে কোথাও কিন্তু কথা বলেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমামদের ব্যাপারে নির্বাচনের কথা না বলে উনি বলছেন যে মসজিদ পরিচালনা করবে কারা, কমিটি কারা হবে, আল্লাহ কমিটি নির্বাচন করে দিয়েছেন। বোঝার চেষ্টা করুন, মানে আল্লাহ এটা জানে যে কমিটি যদি ভালো হয় ইমাম এমনি ভালো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমিটি নির্বাচন করেছেন কি না ওই লোক আল্লাহর ঘরকে আবাদ করবে, ওই লোক মসজিদের দায়িত্বে থাকবে, ও তত্ত্বাবধানে ওই লোকটা থাকবে। কে সে? যে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যাকাত বুঝে দেয়, কিয়ামতের প্রতি বিশ্বাস রাখে, আল্লাহর প্রতি যার বিশ্বাস রয়েছে, এই লোকটা মসজিদ পরিচালনার দায়িত্বে থাকবে। এক জায়গাতে বলা হয়নি যে ইমাম সাহেবের বর্ণনাটা কেমন। তার মানে আল্লাহ এটা জানে। আমাদের গোটা সমাজটা কোরআন এবং হাদিসের বিপরীত দিকে চলছে। চলছে কি চলছে না? বলুন, চলছে কি চলছে না? আমরা হাদিস কোরআন দিয়ে সামাজিকভাবে ইমাম যাচাই করছি, অথচ কোরআন দিয়ে কমিটি যাচাই করতে পারছি না। আল্লাহু আকবার। কমিটি যাচাই করছি, নামাজ পড়ুক আর না পড়ুক, টাকা বেশি আছে, তুমি মোতোয়াল্লি হয়ে যাও, হ্যাঁ তুমি মোতোয়াল্লি হও। আল্লাহু আকবার। পবিত্র আল কোরআনের সঙ্গে আমাদের কেমন সংঘর্ষ দেখুন। তারপরে আমি সূরা আরাফের হালকা একটু তাফসীর করে দিব। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না, আপনি বলুন তারা কি সমান? কথা বলুন তো, যারা জানে আর যারা জানে না এরা কি সমান? আচ্ছা, কি জানার কথা বলা হচ্ছে? হ্যাঁ, এইটা, তাই তো? এক কথাতে দ্বীনের জ্ঞান।
তাই তো? যারা জানে না আর যারা জানে উভয় সমান নয়। আল্লাহ তাআলার ভাষা শুনুন। আল্লাহ তাআলা বলছেন কুল, অন্যত্তরে বলছেন হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়াজ যুলুমাতি ওয়ান নূর। আল্লাহ নবীকে আবার বলছেন, নবী একজন চক্ষু লোক, চক্ষু বিশিষ্ট লোক আর একজন চক্ষুহীন লোক, এরা দুজন কি সমান? সমান। তার মানে বোঝা যাচ্ছে যাদের দ্বীনের জ্ঞান নেই এরা অন্ধ। এ কথা কে বলছেন? আল্লাহ। কোরআনের সঙ্গে আমাদের কেমন সংঘর্ষ দেখুন। এসব কথা বললে এখন বলবে যে মমতাজুল ইসলাম কমিটির বিপক্ষে, মাদ্রাসার বিপক্ষে, মসজিদের বিপক্ষে। আরে গোলাম হোসেন, আমি কারুর বিপক্ষে নয়। আপনার বেটির সঙ্গে আমার বেটার বিয়ে দেওয়া আছে? আপনার জমির পাশে আমার জমি আছে? আপনি আমার কাছে 10 লাখ টাকা পান? আপনার সঙ্গে কোনো শত্রুতা আছে? আপনার বিপক্ষে কেন বলতে যাব? আমি এই বাস্তব সমাজের রোগগুলো তুলে ধরছি। আল্লাহ তাআলার ভাষা হচ্ছে যারা দ্বীনের জ্ঞান রাখে না এরা কি? অন্ধ। আমি মমতাজুল ইসলাম চোখে দেখতে পাই না, একদমই দেখতে পাই না। তা রাত্রিবেলা আমার হাতে একটা লাইট দেওয়া হলো আর বলা হলো যে মমতাজ কাসেমি সাহেবকে একটু মেন রোড পর্যন্ত পৌঁছে দাও। আচ্ছা বলুন তো, আমার পক্ষে ওই লোকটার মেন রোড পর্যন্ত পৌঁছানো সম্ভব? সম্ভব? আমি তো অন্ধ লোক, অন্ধ লোক না, আমি অন্ধ। আমার লাইটই কি দিনই বা কি রাতই বা কি, আমি ওনাকে সঠিক রাস্তায় পৌঁছাতে পারবো না। সারা পশ্চিম বাংলার যত শিক্ষা ব্যবস্থা আছে, এই মাদ্রাসাগুলো এখান থেকে কিসের শিক্ষা হয়? কোরআন এবং হাদিসের। তাহলে আমরা একবার খুব নিখুঁতভাবে বিচার করব। আল্লাহ বলছেন যারা এর জ্ঞান রাখে না তারা অন্ধ। মাদ্রাসা মানে দ্বীনের আলো এখান থেকে ছড়ায়, তাই তো? তাহলে অন্ধ লোকের হাতে যদি আলোর দায়িত্ব দেওয়া হয় বা এই ডিপার্টমেন্টটা যদি দেওয়া হয়, বলুন দেখি এটা সহজভাবে চলবে কি চলবে না? চলবে? কথা বলছেন না কেন? চলবে? কখনোই চলবে না। সারা পশ্চিম বাংলার মাদ্রাসাগুলো আপনি মিশনের দিকে দেখুন, মিশনগুলো আজকে একতলা, কালকে দুইতলা, তারপরের দিন পাঁচতলা, ছাত্র নিতে পারছে না। আর আপনি একটা মাদ্রাসার দিকে দেখুন, 20 বছর আগে যে পদ্ধতি দেখেছেন আজও সেই পদ্ধতি, কোনো ডেভেলপ নেই, কোনো ডেভেলপ নেই। তার কারণ কি? মিশনগুলো যারা পরিচালনা করে তারা উচ্চ জেনারেল শিক্ষিত লোক, বোঝার চেষ্টা করুন। আর মাদ্রাসাগুলো যারা পরিচালনা করছে সারা পশ্চিম বাংলাতে, আল্লাহর কসম বলছি, আপনার বিপক্ষে বলছি না, এগুলো বিবেচনা করুন। যারা এই সংস্থা বা এই মাদ্রাসা, এই প্রতিষ্ঠানগুলি যারা পরিচালনা করছে, আল্লাহর ভাষাতে 95% অন্ধ লোক। ঠিক বলছি না ভুল বলছি? একদম। ওই জন্য মাদ্রাসার কোনো ডেভেলপ নেই সারা পশ্চিম বাংলাতে। আমাদের অবিলম্বে উচিত যে সমস্ত মাদ্রাসাগুলি আছে এইগুলো বড় বড় আলেমদের তত্ত্বাবধানে দিয়ে দেওয়া। কমিটিতে আপনারাই থাকুন, সভাপতি আপনারাই হন, দায়িত্বে আপনারাই থাকুন। কারণ একটা কথা মাথায় রেখে চলুন, আমি মমতাজুল ইসলাম খুব বড় বক্তা, ধরে নেন, বোঝানোর জন্য বলছি। তা আপনাদের গ্রামে আমি এসেছি, লোক আমাকে খুব দেখতে আসছে, মোবাইলে ফটো তুলছে, অনেক সম্মান করছে। তা আপনাদের গ্রামে এসে দেখছি যে একটা 16 দলীয় ফুটবলের ম্যাচ চলছে, 16 দলের একটা ফুটবল খেলার ম্যাচ হচ্ছে। তা আমাকে সম্মান দিয়ে যে খেলাটা পরিচালনা করছে আর কি কমিটি, তারা ওই রেফারি করার বাঁশিটা হাতে তুলে দিয়ে বলছে, হুজুর আপনি কলকাতা থেকে এসেছেন, আপনি রেফারিটা আজকে করুন। আমাকে বলছে আপনি রেফারি করুন। আচ্ছা, আমি কিন্তু হ্যান্ডবল কাকে বলে জানি না, কিভাবে থ্রো করতে হয় এই জ্ঞান আমার নেই, অফসাইড কাকে বলে এই জ্ঞান আমার নেই। বোঝার চেষ্টা করুন। তাহলে আমার হাতে যদি সম্মানীভাবে বাঁশিটা তুলে দেওয়া হয়, ম্যাচ শেষ পর্যন্ত সঠিক পরিচালনা হবে না মাঝখানে 3-4টা লোক মালদা হসপিটালে ভর্তি হয়ে যাবে? কোনটা হসপিটালে ভর্তি হয়ে যাবে? তার মানে বোঝা গেল আমি মমতাজুল ইসলাম, আমি বক্তা, আমাকে বক্তব্যের কাজে লাগানো উচিত, আমাকে রেফারির কাজে লাগানো যাবে না। তা আপনি যে লাইনের মানুষ, আপনি সেই লাইনের দায়িত্বে থাকুন, সমাজে উন্নতি হবে। আর আপনার লাইন ছাড়া যদি আপনি অন্য লাইনেও যদি দায়িত্ব গ্রহণ করতে চান, তাহলে সারা পৃথিবীর সব থেকে বোকা মানুষ আপনি। এটা আপনাকে বলে দিয়ে গেলাম। আমাকে মাদ্রাসা প্রতিষ্ঠানের লোকেরা কেউ থাকলে বলবে টাকা দিয়ে এনে সর্বনাশ করে দিয়ে চলে গেল। সর্বনাশ নয়, আপনাকে ভাবার জন্য বলে দিলাম, ভাবুন, একদম মনে মনে ভাবুন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি জাতিকে সঠিকভাবে বোঝার তুমি তৌফিক দান করো, আমিন। সব থেকে বড় কথা হচ্ছে এই যে আমি যদি এখন ডাক্তার হই, তাহলে আমার কাজ হচ্ছে যে রুগীর রোগ নির্ণয় করতে হবে, তাই তো? তা আমি এখন ছোটখাটো একটা সমাজের ডাক্তার, ধর্মীয় ডাক্তার, তাহলে আমার তো এটা লক্ষ্য রাখতে হবে যে রুগীর এখন বর্তমানে কোন কোন অসুস্থ বা কোন কোন রোগগুলো বেশি চাড়া দিয়ে উঠছে, তার তো ট্রিটমেন্ট আগে করতে হবে আমার। এইগুলো আগে ট্রিটমেন্ট করে আপনাদেরকে ঠিক করতে হবে, তবে সমাজে ডেভেলপ আসবে, তার আগে নয়।